SS Rajamouli মানেই হিট সিনেমা। RRR, বাহুবলীর মতো সিনেমার পর এবার তিনি হাজির হয়েছেন তার নতুন ছবি নিয়ে, যার নাম Varanasi. গত শনিবার হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে রাজামৌলি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করলেন ছবিটির নাম, টিজার এবং পোস্টার। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আলোচনার ঝড়। মহেশ বাবু, priyanka chopra ও পৃথ্বীরাজ এই তিন তারকার উপস্থিতিতে ছবিটির প্রতি দর্শকদের প্রত্যাশা শুরু থেকেই আকাশচুম্বী। Varanasi দিয়েই প্রথমবার তেলেগু ইন্ডাস্ট্রিতে পা রাখছেন priyanka chopra। তার কথায়, আজকের দিনটি একদম অন্যরকম। ভক্তদের ভালোবাসাই আমাদের এখানে নিয়ে এসেছে। সবার নজর কাড়ল মহেশবাবুর রুদ্রলোক। হাতে ত্রিশূল দৃশ্যটি প্রকাশ্যে আসতেই ভক্তদের উত্তেজনা কয়েক গুণ বেড়ে যায়। মহেশ জানান, এটা তার ড্রিম প্রজেক্ট। এই প্রজেক্ট দিয়েই তিনি রাজামৌলিকে গর্বিত করবেন। এছাড়া ছবিতে খল চরিত্রে দেখা যাবে দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারানকে। রাজামৌলির কাছ থেকেই জানা গেল আরও অবাক করা তথ্য। মহেশবাবুর টিজার সিকোয়েন্সটি শুট করতে তাদের লেগেছে পুরো ৬০ দিন। প্রতিদিনই ছিল তার জন্য নতুন চ্যালেঞ্জ। মহেশের রুদ্ররূপ, প্রিয়াঙ্কার প্রত্যাবর্তন আর রাজামৌলির বিশাল কল্পনার সমন্বয়ে Varanasi এখন থেকেই সবচেয়ে আলোচিত প্রকল্পের একটি। Varanasi মুক্তি পাবে ২০২৭ সালে, তাই ভক্তদের অপেক্ষা দীর্ঘ হতে চলেছে। তবে এখন থেকেই দিন গুনতে শুরু করেছেন সিনেপ্রেমীরা। আলিশা ইসলাম, সময় সংবাদ।